Original waterproof bedsheet.
হ্যাঁ হ্যাঁ ভাই, অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখেন দুই ঘন্টা হলো পানি ঢেলে রেখে দিচ্ছি।
তা ভাই এগুলোকে অরিজিনাল ডুপ্লিকেট আপনি চেক করে দেখা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, সম্পূর্ণ দেখাই দেবো। এটা হলো অরিজিনাল আর ডুপ্লিকেট প্রোডাক্ট আমি ভিডিওর শেষে দেখাই দিব।
অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন ভিউয়ার্স, অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখার জন্য। এই দেখেন কালারগুলো আজমাইন ভাই দেখা দিচ্ছে, এটা হচ্ছে একটা কালার। তো খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু আজমাইন ভাইয়ের কাছে আছে। অবশ্যই যাদের প্রয়োজন স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর এইগুলা বেডশিটে কিন্তু তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচশো এক ফিট জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট, পাঁচশো দুই ফিট জোড়া হয়। প্রত্যেকটার দাম কিন্তু ভিন্ন ভিন্ন। যেই যেইগুলা কালার দেখাইতেছে প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সব কিছুই দিয়ে থাকি। সবগুলার দাম ভিন্ন ভিন্ন। সমগ্র বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো আপনার পার্সেল তো আপনি চেক করবেন, চেক করে তারপরে টাকা দেবেন। আর কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তার জন্য এক হাজার টাকা প্রাইস। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, এটা হলো সর্বশেষ কালার। যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর এই হলো ডুপ্লিকেট যে বলছিলাম ভিডিওর প্রথমে, এই যে দুই ফুট পানি নিচ্ছি, দুই ফুট পানি নিয়ে এই পাশে দেখেন এই যে ভিজে গেছে, এটাই হইলো দুই নাম্বার প্রোডাক্ট।
আর এইটা দিনভরে পানি থাকলে এরকম সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, এটা হইলো আসল প্রোডাক্ট।
তো এইভাবে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে হাতে পেয়ে পানি ঢেলে চেক করে তারপরে প্রোডাক্টের টাকা যাচাই বাছাই করে রাইডারের হাতে দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।